আজকে আমার মনটা ভীষণ খারাপ জানো তো, বাজার থেকে শখ করে দু রকমের মাছ নিয়ে এসেছি, একটু তেলে ঝোলে খাবো। মাছ তো সেভাবে খাওয়া হয় না, কারণ নীলাদ্রি মাছ খায় না বলে। কিন্তু এমন একটা ব্লান্ডার হয়ে গেল যে কি বলবো। প্রথমেই জিরে ধনে ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ ভাজতে রেখে এখানে টমেটো, রসুন আর লঙ্কার পেস্ট বানিয়ে এইটাকে ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। পমফ্রেট মাছ তো আমার ভীষণ পছন্দের, তোমাদের কোন মাছ প্রিয় অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু ঘরের বেসিক মশলা অ্যাড করে সবটা বেশ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু জল অ্যাড করে গ্রেভি বানিয়ে উপর থেকে দিয়ে দাও পোস্ত বাটা। এইভাবে একদিন পমফ্রেটটা বানিয়ে দেখো এমন দুর্দান্ত হবে না। দেখো জান্নাত, তোমার আবদারে কিন্তু আজকে এই চিংড়ির রেসিপিটা বানাচ্ছি। সমপরিমাণে কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত বাটার মধ্যে এদিকে মাছগুলো ম্যারিনেট করে সর্ষের তেল দিয়ে মাখিয়ে আধা ঘন্টা রেখে দাও। এত শখ করে গুছিয়ে রান্না করার পর এডিট করতে গিয়ে আমারই হাতে অনেকগুলো ক্লিপ ডিলিট হয়ে যায়। এত রাগ উঠেছিল না, আর দুঃখ লেগেছিল জানো। এদিকে আমার জিদ তো কম নয়, আমি আবার ভাবলাম রান্না করব। যাই হোক, এবার মায়ের বাড়িতে গিয়ে বানিয়েছিলাম, দেখি তোমরা ধরতে পারো কিনা কোন আইটেমটা মায়ের বাড়িতে করা। কেমন লাগলো অবশ্যই জানিও, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও।